এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরো একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম Tayeb Cosmetics থেকে, আমি শামীম। আজকে আপনাদের আপনাদেরকে আজকে যেটা দেখাবো একদম কিছু ইউনিক কিছু শ্যাডো প্লেট আমাদের কাছে আসছে, একদম নিউ শ্যাডো প্লেট। যারা হচ্ছে একদম ডিমান্ডিং কিছু শ্যাডো প্লেট চাচ্ছেন যে না একের ভিতরে সবকিছু, তারা অবশ্যই অবশ্যই Tayeb Cosmetics যোগাযোগ করবেন এবং কি আমাদের শ্যাডো প্লেটগুলো দেখে নেবেন। আজকে যে শ্যাডো প্লেটগুলো দেখাবে সে হচ্ছে আপনাকে
প্রত্যেকটা প্রত্যেকটা শ্যাডো প্লেট হচ্ছে কি আমাদের কাছে থাকবে হচ্ছে ব্র্যান্ডের, যত ব্র্যান্ডের কোম্পানি আছে সব ব্র্যান্ডের কোম্পানি কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। প্রথমেই হচ্ছে গিয়ে ফার্স্টে যে প্রোডাক্টটা হচ্ছে গিয়ে দেখাচ্ছে এটা হচ্ছে গ্লেজমি ব্র্যান্ডের। গ্লেজমির হচ্ছে গিয়ে আপনার শ্যাডো প্লেটটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল, মানে এখানে আপনি কি কি পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে ব্লাশার পাবেন, হাইলাইট পাবেন, কন্ট্রোল কন্ট্রোল পাবেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ম্যাট, শাইনি, গ্লেসি শ্যাডো গুলো পাবেন, ঠিক আছে। আর এগুলো পিগমেন্টেশন এত হাই, এটা যদি আপনি ইউজ না করেন আসলে বুঝতে পারবেন না। যত হাই কোয়ালিটির এ ক্লাস ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের Tayeb Cosmetics. আর এগুলোর কোয়ালিটি জিনিসের মান অনেক হাই। আর এটা অনেক আপুরা হচ্ছে চিনে গ্লেজমি ব্র্যান্ডেরই, ঠিক আছে। মিস ম্যাচের এটা কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির। এটা প্রাইসও কিন্তু আমাদের কাছে থাকছে একদমই রিজনেবল প্রাইস।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা, এক হাজার একশো টাকা, এক হাজার একশো টাকাতে আপনি পেয়ে যাচ্ছে।
মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বিগ সাইজের একটা শ্যাডো প্লেট। হ্যাঁ, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
তারপর হচ্ছে গিয়ে তারপর দেখেন এই শেডোটা এত প্রিমিয়াম, মানে এত প্রিমিয়াম দেখতে অনেক হাই।
এই দেখেন কত সুন্দর একটা ইউনিক শ্যাডো প্লেট, ঠিক আছে। যারা হচ্ছে যারা হচ্ছে পাঁচ পার্টের শ্যাডো প্লেট চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। এটা পাঁচ পার্টের মধ্যে একটা শ্যাডো প্লেট, এটা হচ্ছে বিউটি গ্লেজ ব্র্যান্ডের।
এটা হচ্ছে এটা হচ্ছে বিউটি গ্লেজ ব্র্যান্ডের,
কতটা প্রিমিয়াম একটা শ্যাডো প্লেট। এটার মধ্যে আপনার এ টু জেড সব ধরনের শ্যাডো কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্লাশন পাবেন, গ্লিটারি পাবেন, এবং কি আপনার এখানে যত ধরনের কোয়ালিটি এবং পিগমেন্টেশন কিন্তু অনেক হাই হবে শ্যাডো প্লেটটির। এই শ্যাডো প্লেট কোন ব্র্যান্ডের? এটা
এটা হচ্ছে বিউটি গ্লেজ ব্র্যান্ডের। আর এখানে কিন্তু কন্ট্রোল, ব্লাশার, হাইলাইটার সবই কিন্তু পাবে।
বিউটি গ্লেজডের। এই যে দেখেন,
আর এটাতে কিন্তু একটা শেডো যদি আপনি কিনেন, দেখা গেছে আপনার পাঁচ সাত বছর আপনার শেডো কেনার নাম নিতে হবে, এত কোয়ালিটিফুল আর এতগুলো কালার এটার ভিতরে, ঠিক আছে।
হুম, আসলে অনেক প্রিমিয়াম একটা শ্যাডো প্লেট।
অনেক অনেক হাই কোয়ালিটির প্লেটটা এটা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আমাদের কাছে একদমই রিজনেবল থাকবে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় আপনার একদম বিগ সাইজের একটি শ্যাডো প্লেট কিন্তু পেয়ে যাচ্ছেন পেস্টাল প্যারাডাইস কোম্পানির বিউটি গ্লেজটার।
এটা পেস্টেল প্যারাডাইস বিউটি গ্লেজার, ঠিক আছে, বিউটি গ্লেজার।
হ্যাঁ, যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে অর্ডারটা করে ফেলবেন।
তারপরে হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা বিউটি গ্লেজেরই, যারা একটু মানে ছোটোর মধ্যে চাচ্ছেন যে ভাই আমি একটু ছোটোর মধ্যে চাচ্ছি, ঠিক আছে, মানে ছোট না ঠিক, যারা হচ্ছে ব্লাশার ব্লাশার হাইলাইটার প্লেট একসাথে চাচ্ছেন এক চাচ্ছেন তাদের জন্য এখানে এখানে কিন্তু অনেকগুলো অনেকগুলো কিন্তু এখানে কালার, তারপরে ব্লাশার শেড কিন্তু অনেক দেওয়া আছে।
দেখেন, এই দেখেন, মানে একের ভিতরে সব যারা চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এগুলা। এই দেখেন এখানে কিন্তু
আপনি এই ব্লাশার গুলো কিনতে গেলেই হচ্ছে কি আপনি মিনিমাম এক হাজার বারোশো টাকা লাগবে, বাট আমাদের কাছে পুরো সেটটাই পাচ্ছেন আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মালিও ব্র্যান্ডের।
লাগবে। আবার এই পাশে কিন্তু হাইলাইটারও পাচ্ছেন আপনারা, হ্যাঁ, চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এই দেখেন, যার লাগবে স্ক্রিনশট করবেন। মালিও ব্র্যান্ডের, এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে এখানে রয়েছে you can be shadow,
তারপরে দেখেন এই যে you can বির গোল্ডেন কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, যার লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন।
original original you can be শ্যাডোটা যারা নিতে চাচ্ছেন পিটিএলস এর,
এই দেখেন অরিজিনাল you can বির shadow, হ্যাঁ, পিটি অলসেটের যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু
এটা এটার প্রাইসও থাকবে হচ্ছে কি আমাদের কাছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এইটা আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা একদম বিগ সাইজের শ্যাডো প্লেট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলা আপনার নর্মালি কিনতে গেলে আপনার পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা লাগবে, তো আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাতে অনেকগুলো কালার পাবে।
যার লাগবে অবশ্যই স্ক্রিনশট করে ফার্স্ট অর্ডার করে ফেলবেন।
আর এগুলো হচ্ছে কি আপনার জেনুইন কিনা, আপনি যে এরকম হচ্ছে কি আপনার ইয়াগুলো পাবেন, যে এরকম স্টিকার দেওয়া থাকবে, ঠিক আছে, স্টিকার দেওয়া থাকবে,
হ্যাঁ, স্টিকার গুলো পাবেন। হ্যাঁ, এগুলা স্টিকার গুলো কিন্তু আপনার প্রত্যেকটা ব্র্যান্ডের ভিতরে কিন্তু থাকবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে অরিজিনাল, অরিজিনালের ভিতরে কিন্তু আপনারা আপনার এই স্টিকার গুলো পেয়ে যাবেন।
স্টিকার থাকবে,
তো তাইফ কসমেটিকে সবাই চলে আসবেন, এবং কি আপনার যে কোনো প্রোডাক্ট, আপনার কসমেটিক থেকে শুরু করে অনলাইন যত যাবতীয় প্রোডাক্ট আছে সবকিছু কিন্তু আপনারা এখানে হোলসেল প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। পিটি অলসেটটা দেখিয়ে দিলাম।
তারপরে এটা এটা কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা মানে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে এটা সবচেয়ে ডিমান্ডেড প্রোডাক্ট।
তারপর কোনটা?
আপনি হচ্ছে কি আপনি স্পটলাইটের you can be spotlight shadow, ঠিক আছে।
ডিমান্ডেড একটা শ্যাডো প্লেট, রাইট। হ্যাঁ, you can বির এটা স্পটলাইটের শ্যাডো প্লেট।
আর এটা এটার পিগমেন্টেশন, এগুলোর পিগমেন্টেশন অনেক হাই। কিছু আছে, কিছু শ্যাডো আছে দেখা গেছে আপনার স্কিনে বসে না, ঠিক আছে, দিলে দেখা গেছে ঘষতে হয় অনেক, বাট এটা অনেক সুন্দর, অনেক স্মুথ, একদম স্মুথলি বসে যায় এগুলো, ঠিক আছে।
এগুলা কিন্তু আসলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা যারা যারা হচ্ছে কি আপনার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের Tayeb Cosmetics যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি।
আর চাইলে যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন, দোকানে আসলে হচ্ছে আপনার দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে ডেলিভারি হয়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি আপনার যে কোনো অনলাইন কসমেটিক্স। হ্যাঁ, তারপর আমি দেখাবো, হ্যাঁ, আইম্যাজিকের একটা ব্লাশ অন প্লেট।
তারপর আইম্যাজিকের আইম্যাজিকের ব্লাশন, ব্লাশন আর হচ্ছে কন্ট্রোল প্লেট দুটো একসাথে,
হ্যাঁ, কন্ট্রোলার প্লাস হচ্ছে ব্লাশ অন প্লেট। দেখেন কতটা ইউনিক এবং কি প্রিমিয়াম কতটা কোয়ালিটি দেখেন।
দুটো
এটা আসলে মানে আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না যে এটা আসলে কোয়ালিটি পিগমেন্ট কতটা হাই।
দুটো একসাথে আছে।
হ্যাঁ, যার লাগবে আইম্যাজিকের এই ব্লাশ অন কন্ট্রোরিং প্লেটটা নিয়ে নেবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এটা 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 প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার একদম বিগ সাইজের একটি ব্লাশ অন হাইলাইটার প্লেট।
আপনি এটা অনলাইনে আপনারা চাইলে বারকোড ট্যাগ করে হচ্ছে নেবেন, বারকোড ট্যাগ করে দেন।
চাইলে আপনারা এই দেখেন বারকোডে কিউআর কোড আছে, আপনারা সব স্ক্যান করে কিন্তু নিতে পারবেন, অথেন্টিক যাচাই করে নিতে পারবেন যে এটা আসলে অথেন্টিক কিনা। হ্যাঁ, মূলত এখানে আপনার অথেন্টিক ছাড়া কোনো প্রোডাক্ট আমরা সেল করে থাকি না। হ্যাঁ, আপনারা কোনোভাবেই কোনোভাবেই আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না, হতে পারবেন না।
এটা হচ্ছে কি আপনার you can বির, এটা কিন্তু you can বির বিশাল বড় সাইজের you can বির প্রোডাক্ট।
হ্যাঁ, এই দেখেন আরেকটি বিগ সাইজের একটি শ্যাডো প্লেট। এইটি কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ
এটা এগুলো কিন্তু প্রত্যেকটা you can বির ঠিক আছে? এখানে কিন্তু আপনার ম্যাট হচ্ছে গিয়ে শাইনি, তারপর হচ্ছে আপনার ব্লাশার, হাইলাইটার সবই কিন্তু দেওয়া আছে।
এই দেখেন, আমি ইন্ডিভিজুয়ালি সবকিছু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনার কি চান,
এত অত হাই কোয়ালিটির, অনেক হাই কোয়ালিটির শ্যাডো গুলো এগুলো।
অনেক হাই কোয়ালিটি শ্যাডো। এখানে আপনার পিঙ্ক এডিশন, রেড এডিশন এবং কি আপনার নোট এডিশনের শেডগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মিরর ব্র্যান্ডের মনে হয় না ভাই? এটা হচ্ছে mirror.
Mirror you can you can you can বির মিরর shadow, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে you can ভির মিরর প্লেট হচ্ছে, এটা একদম আনকমন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এইটার প্রাইস আপনার একদম বিগ সাইজের একটা শ্যাডো প্লেট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে ফার্স্ট অর্ডার করবেন। তাইফ কসমেটিকে আসলে কিন্তু আপনারা একদম অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি নেক্সট, এই যে এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, যাদের লাগবে অবশ্যই আমাদের পেজ পেজে এবং কি দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন।
আমাদের দোকানের কাঠি হচ্ছে আমি সে করে দিচ্ছি, এটা এটা হচ্ছে।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।